পটুয়াখালীর গলাচিপায় সুদী ব্যবসায়ী সুশান্ত কুমার দাসের বিরুদ্ধে মানববন্ধন করেছেন ভুক্তভোগী পরিবার। রবিবার সকাল দশটা ত্রিশ মিনিটের দিকে হাই স্কুল রোড মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের সামনে সুশান্ত কুমার দাসের করা মিথ্যা মামলা ও জালিয়াতি করে হয়রানির প্রতিবাদে এ মানববন্ধন করা হয়েছে। পলাশ হাওলাদারের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ঘণ্টাব্যাপী এ মানববন্ধনে ভুক্তভোগী পরিবার সুদী ব্যবসায়ী সুশান্ত কুমারের বিভিন্ন অপকর্ম তুলে ধরেন। বক্তারা জানান, গলাচিপা পৌরসভার চার নং ওয়ার্ড নিবাসী সুশান্ত কুমার দাস একজন মহাজনী সুদী ব্যবসায়ী এবং জালিয়াতি, প্রতারক ও সন্ত্রাসী চক্রের মহানায়ক। তার বিরুদ্ধে প্রশাসনের নিকট ন্যায় বিচারের দাবি তুলেন ভুক্তভোগীরা। গলাচিপাবাসীর বহু লোক সুশান্ত কুমার দাসের মিথ্যা মামলা ও জালিয়াতির শিকার হয়ে বিভিন্ন কোর্টের দ্বারস্থ হয়ে হয়রানির শিকার হচ্ছে। এমনকি তার প্রতারণার শিকার হয়ে তিনজন ব্যক্তি হার্ট স্ট্রোক করে মৃত্যুবরণ করেন। ভুক্তভোগী পরিবার তাদের অলিখিত ব্যাংক স্ট্যাম্প, চেক ও রেপ ফেরত এবং মিথ্যা মামলা থেকে অব্যাহতি পাওয়ার জন্য প্রশাসনের সুদৃষ্টি কামনা করেছেন।
প্রতারক বটে এবং তার এই জালিয়াতি, প্রতারক ও সন্ত্রাসী চক্রের হয়রানির শিকার, পথহারা অবস্থা এবং অনেকের।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।